কয়দিন আগে আমি ঢাকায় গেছিলাম আমার আব্বাকে দেখার জন্য। তো আমি আবার ওই দিন গাজীপুরে ব্যাক না করে ঢাকাতে আমার আব্বার সাথে থেকে যাই। তো আমি ভাবলাম যে আমার আব্বা অনেকদিন পরে হচ্ছে গ্রাম থেকে ঢাকায় আসছে, আর আমি মূলত গ্রামে যাই না। তো ভাবলাম যে আব্বা যেহেতু আসছে ওনার সাথে থাকি, কারণ উনি অসুস্থ, ওনার শরীরের কন্ডিশন কি না কি এগুলো বোঝার জন্য। তো ওই দিন আমি আর গাজীপুরে ব্যাক করি নাই। তো রাত্রে এখানে থেকে যায়। থাকার আমরা প্রথম দিকে তো গল্প করতেছিলাম সন্ধ্যার পরে দিকে। তো গল্প করতে করতে একসময় একসময় হচ্ছে আমার আব্বার ফোনে কে জানি ফোন দেয়। ফোন দেওয়ার পরে সে কথা বলে, ভালো মতো কথা বলে। তো মানে তার ফোন ইয়া দেখে বুঝতে পারলাম যে আমার গ্রামের একজনই তার ফোনে ফোন দিয়েছে। তো ফোন দেওয়া মানে কথা বলতে বলতে এক পর্যায়ে মনে হচ্ছে যে আরেকজনের সাথে কথা বলতেছে, মানে ফোন চেঞ্জ করে হয় না যে আরেক ভাই কথা বলেন আরেকজন আছে, এরকম মানে মানে ফোনটা চেঞ্জ করে মনে হচ্ছে আরেকজনের সাথে কথা বলতেছে। তো কথা বলতে বলতে দেখতেছে আমার পেজের নাম বলতেছে, পেজের নাম মানে Bhai Masud Rana. আমার আব্বার মানে আমার আব্বার মুখে Bhai Masud Rana আমার পেজের নাম বলা শুনে আমি অবাক হলাম। তারপরে আমি আবার তাকে জিজ্ঞেস করতেছি যে না তার মানে আমি তার দিকে কৌতূহল হিসাবে আর কি একটু মানে তার তার দিকে লক্ষ্য রাখলাম। তো আবার এক সময় শুনতেছি যে আমার মানে আমাকে নিয়ে কথাবার্তা হচ্ছে, বিষয়টা বুঝতে পারতেছি। তো ছেলে কি করে এরকম কিছু একটা কথাবার্তা হচ্ছে। তো আব্বা বলছে হচ্ছে ছেলে আমার ছেলে হচ্ছে অনলাইনে একটা বিজনেস করে আর সাথে পড়াশোনা করে। তো মানে ফোনটা তারপরে রাখার পরে যতদূর বুঝতে পারলাম যে আমার আব্বা হচ্ছে আমার মানে আমার আব্বা কোনোভাবে হচ্ছে আমার জন্য পাত্রী দেখতেছে। <laughs> তো আমি মানে ওই সময় আসলে একটু লজ্জায় বিব্রতকর অবস্থায় পড়ে গেছি। তো আমার আব্বা আসলে আমার জন্য পাত্রী দেখতেছে, আমি তো আব্বাকে কখনো মানে ওইভাবে বলি নাই যে বিয়ে শাদী করবো কি না কি। তো এর আগে একবার আব্বা আসছিল ঢাকায় প্রথমবার যখন, তো ওই সময় আমার আব্বা বলছিল যে হচ্ছে মানে বিয়ে শাদী করলে একটা বাড়ি ঘর করতে হবে গ্রামে, মানে আমাদের গ্রামের বাসায় একটা বাড়ি ঘর করতে হবে। তো আমি বলছি না, আমি বাড়ি ঘর করতে পারবো না, আমার অত সামর্থ্য নাই। তো হচ্ছে তার এখন হচ্ছে কন্ডিশন, এখন আমার আব্বার কন্ডিশন যে আমাকে হচ্ছে এখানে একটা ফ্ল্যাট নিতে হবে, মানে বিয়ে শাদী করলে একটা ফ্ল্যাট অবশ্যই নেওয়া লাগবে, এভাবে থাকা যাবে না। তো আমি আসলে ওইভাবে আর কিছু বলি নাই। তো দেখা যাক, আমার বাবা আমার জন্য পাত্রী দেখতেছে। এখন আসলে বিষয়টা খুবই লজ্জা লজ্জা লাগতেছে কিছু, মানে আর কি আপনাদের জানালাম যে বিষয় এমন এমন ঘটতেছে। তো।